আল্লামা সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহির কাছে একজন লোক এসে বলছে যে হুজুর, বহুদিন পরে একটা চাকরি পেয়েছি, অনেক দিন পরে চাকরি পেয়েছি। হুজুর, এই চাকরিতে শর্ত দিয়েছে যে আমার মেট্রিক, ইন্টারমিডিয়েট, আমার ডিগ্রি এবং মাস্টার্সের সার্টিফিকেট নিয়ে হাজির হইতে হবে। আমি আমার ফাইল খুলে দেখতেছি যে আমার ইন্টারমিডিয়েট থেকে নিয়ে ডিগ্রি থেকে নিয়ে মাস্টার্সের সার্টিফিকেট সব আছে, কিন্তু আমার মেট্রিকের সার্টিফিকেট নাই। আমি এত খুঁজাখুঁজি করলাম, খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেলাম, কোথাও পাই না। এখন যদি বোর্ড থেকে উঠাতে যাই সময় লাগবে, কাজে আমি আপনার কাছে আসছি, আপনি আমার সার্টিফিকেটটা দেন। সুবহানাল্লাহ বলেন না? বলেন তো, যেটা বোর্ডের কাজ সেটা সাহেব কেবলার কাজ না তো, আপনারা বুঝতেছেন কিনা? যেটা শিক্ষা বোর্ডের কাজ, রেজিস্টার্ড বিল্ডিং এর যেটা কাজ, সেটা তো সাহেব কেবলার না। কথা বুঝতে পারছেন? কিন্তু লোকটা এত ভক্ত, আমি বোর্ড চিনি না, রেজিস্টার্ড বিল্ডিং চিনি না, আমি চিনি আপনাকে, আপনি আমার সার্টিফিকেট দেন, চাকরি আমার যায়। আল্লামা সাহেব কেবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি যখন তিনি দেখলেন তো নাসর বান্দা কোনো মতেই আমাকে ছাড়ছে না, যখন উনি ওই মুহূর্তে তাকে পরামর্শ দিলেন, তুমি ইসুপগুলের ভুসি সকাল সকাল প্রতিদিন খাইবা। ইসুপগুলের ভুসির সাথে এটার কি সম্পর্ক? লোকটি বাজার থেকে ইসুপগুলের ভুসি কিনে এনে খায়, সপ্তাহ শেষ হয়ে গেল, সার্টিফিকেট নাই। যাই বলছে, সাহেব আমি তো কিছুই পেলাম না। সাহেব বলছেন যে তুমি আবার যাও, বাজার থেকে ইসুপগুলের ভুসি কিনে তুমি সকালবেলায় পানিতে ভিজাইয়ে খাবা। এবার ইসুপগুলের ভুসি কিনতে গিয়ে ঠোঙ্গার মধ্যে দেয়, ঠোঙ্গা বুঝেন তো, মশা মশা কথা কন না, এ মশার মধ্যে দেয়, তো মশার মধ্যে এটা বেঁধে তাকে দিয়ে দিয়েছে। উনি বাড়িতে এসে ওই ঠোঙ্গা থেকে মশা খুলে যখন তিনি ইসুপগুলের ভুসি বের করবেন, দেখেন এটা তো মশা না, ঠোঙ্গা না, এখানে তার ওই যে মেট্রিক পাশের সার্টিফিকেট এটা।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ওলি আল্লাহর কেরামতি।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বন্ধুরা আমার, আল্লাহর ওলিদের চক্ষু কোথায়, কোন মোসার মধ্যে তার মেট্রিকের সার্টিফিকেট, এটা মোসা হইয়া আছে, কতক্ষণ না এটা ঠোঙ্গা হইয়া আছে, আর সেটা ইসুপগুলের ভুসি কিনতে যাইয়া তার মালিক পেয়ে যাবে। আল্লাহর ওলিদের চক্ষু ঠিক এমনই তীক্ষ্ণ, কথা বলেন, তাদের চোখের দৃষ্টি এমন, গার খাকে গিয়ে রাজ্জার সাওয়াদ, যদি মাটির উপরে পড়ে মাটি স্বর্ণে রূপান্তরিত হয়ে যায়। কথা বুঝতে পারছেন? তাদের চোখের দৃষ্টি এমন শক্তিশালী, পাওয়ারফুল। বলতেছিলাম এই পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় নবীকে এত বড় সম্মান দিয়েছেন, ইজ্জত দিয়েছেন। নবীর নাম, তার ইজ্জত এবং সম্মান এত বড় যে যেটাকে অসম্মান করার কোনো সুযোগ নাই। পৃথিবীতে কেউ নবীকে ছোট করবে আছে না একদল মানুষ কয়ে নবী আমার ভাই, নবী আমার মতো, নবী তোমার মতো নয়। এরা কারা বলে জানেন? ওই একটা প্রশ্ন আসছে যে হুজুর নামাজের মধ্যে বুকে হাত বাঁধার, হাত বাঁধে যারা, এটা জায়েজ আছে কিনা? তা আমি সবসময় বলি ওটা লেডিস মার্কা নামাজ। ওটা কি মার্কা নামাজ? লেডিস। লেডিস বুকে হাত দেয়, ওরা ওই লেডিস, ওটা লেডিস মার্কা নামাজ, পুরুষরা পড়ে। কথা কি বুঝতে পারছি? কঠিন কঠিন আমাদেরকে বিপদে ফেলে দিয়েছে তারা, আমল থেকে বহু দূরে সরিয়ে দিয়েছে তারা। কথা বুঝতে পারছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান এত বড়, আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় সম্মানই করছেন, প্রত্যেকটা জিনিসেই তার সম্মান প্রমাণিত হয়। তাকে আল্লাহ যখন মেরাজে নিলেন, কাউকে তিনি আরশের উপরে পা রাখতে দেন নাই, কিন্তু আমার নবীকে বলছেন আপনি পা রাখেন,
সুবহানাল্লাহ,
আপনি আপনার কদম মোবারক রাখেন, আপনার পা রাখার জন্য আমি প্রস্তুত রেখে করে ফেলেছি। সুবহানাল্লাহ। ভাইরা আমার, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর কোন শিক্ষকের ছাত্র তিনি হতে দেন নাই। আল্লাহ বলছেন যে আমি আপনার শিক্ষক, ও আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, আমি আল্লাহ আপনার শিক্ষক, আল্লাহ যখন কাউকে শিক্ষা দেন তাহলে সেই শিক্ষার মধ্যে কি কোনো ত্রুটি আছে? সেখানে কি কোনো ঘুষ খাওয়া, সুদ খাওয়ার বিদ্যা আছে? আপনার কথা বলেন না কেন? আল্লাহ যার শিক্ষক তিনি পৃথিবীর শ্রেষ্ঠ একজন মহান শিক্ষিত ব্যক্তি। এই জন্য শুধু শিক্ষিত ব্যক্তি নন, আমার নবী তার নিজের পরিচয় দিলেন কি জানেন? ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক হয়ে আগমন করেছি। নবীজি বলছেন সালু আন্নি সালু আন্নি উজিবু লাকুম, তোমরা আমার কাছে প্রশ্ন করো, তোমরা আমার কাছে প্রশ্ন করো, যে কোনো প্রশ্ন, any question I will answer you. যে কোনো প্রশ্ন করবে আমি তার আনসার দিয়ে দেবো। এখন মাঝখানে একজন লোক দাঁড়িয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, মান আবি, আমার বাপকে। বলেন তো, আপনারা যারা বসে আছেন, খোদার কসম কারো বাপের নাম আমি জানি না, আর আপনাদের মধ্যে কেউ এমন নাই আমার বাপের নাম জানেন না। কতক্ষণ বাপের নাম বিশ্বাস করছি মায়ের কথা দিয়া। কার কথা দিয়া? মায়ের কথা দিয়া বাপের নাম বিশ্বাস করছি, ইনি আমার বাবা। অতএব আমার নবীর সামনে এসে একজন ব্যক্তি বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান আবি, আমার বাপকে। নবীজি তখন সেই মজলিসটা যাদের সামনে তিনি কথা বলছেন তার হলো রোমের, ইটালির রোম, ইটালির রোমের চল্লিশ জন ক্যাথলিক খ্রিস্টান। কথা বুঝতে পারছেন? এরা আমার নবীর প্রশাসনিক ক্ষমতা, আমার নবীর আচার আচরণ, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিশ্ব শাসন, সব কিছু দেখে তারা অবাক হয়েছে যে এমন একটা দেশ যেই দেশে জেলখানা নাই। নবীর দেশে কি ছিল না? আহা, কথা বলেন না কেন? নবীর দেশে কি জেলখানা ছিল? তাহলে জেলখানা নাই, সে দেশটা কোন দেশ? যে দেশে চোর নাই, দেশে ডাকাত নাই, সন্ত্রাসী নাই, যে দেশে কালা জাহাঙ্গীর নাই, যে দেশে গলাকাটা আজিজ নাই, সুব্রত বাইন নাই। কথা কন। আমার নবী এমন এক দেশ তৈরি করেছেন, এক লক্ষ ছাব্বিশ হাজার সেই দেশের বাসিন্দা নবীর সাহাবী। সুবহানাল্লাহ বলেন। তাদের একজনের চরিত্রের উপরে কালিমা লেপন করার কোনো সুযোগ। এই জন্য নবী বলছেন, আসহাবি কান্নুজুম বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। সাহাবীরা হলেন আকাশের নক্ষত্র তুল্য, তাদের যে কোনো একজনকে মানলেই তুমি হেদায়েত পেয়ে যাবে, সত্যের পথ খুঁজে পাবে।
সুবহানাল্লাহ।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দেশ দেখার জন্য ইটালির রোম থেকে চল্লিশ জন ক্যাথলিক আসছে। কতজন? ইয়া বড় বড় লম্বা মানুষ, চোখগুলো বিলাইয়ের মতো। চোখগুলো কি? নবীজির দেশ দেখার জন্য এসছে। সাহাবা একরাম আমার নবীকে খবর পৌঁছালেন, নবীজি চল্লিশ দিন এইরকম উঁচা উঁচা লম্বা লম্বা ফ্যাসকা, কথা বোঝেন নাই, এই লোকগুলো আসছে। নবীজি বলছেন তাদেরকে বসতে দাও। সাহাবা একরাম বলছেন হুজুর বসার জায়গা তো নাই, এতগুলো মেহমানকে কোথায় বসতে দিব, আমাদের তো এরকম bungalow, rest house, drawing room নাই। নবীজি বলছেন একটা ভালো জায়গায় বসতে দাও। সাহাবা একরাম বলেন হুজুর ভালো জায়গা আছে। কয় কি? কয় খেজুর গাছের নিচে ওদেরকে বসতে দেই। নবীজি বলছেন এটা কথা বললে, এই সমস্ত মেহমান বিদেশ থেকে এসছে, তাদেরকে আরো ভালো জায়গায় দাও, খেজুরের ছায়ার নিচে তাদেরকে বসতে দিবে, হতে এটা হয় না, সম্মান বাঁচবে না। নবীজি সাহাবা একরামকে বললেন ভালো জায়গায় দেখো, বেটার দেন। তখন সাহাবীরা বললেন হুজুর তাহলে পাহাড়ের পাশে যে ছায়া পড়ে ঠান্ডা, এখানে বসতে দেই। নবীজি বলছেন কি কও, এটা কি জায়গা হলো? এত বড় মেহমান, এতগুলো মেহমান এসছে। সাহাবা একরাম যখন দুইবার নবী কোনো জিনিস নাকচ করে দেন, তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছেই সাহাবীরা ন্যস্ত করেন যে আল্লাহ বা আল্লাহ রসুল ভালো জানেন ভালো জায়গা ভালো জায়গা কোনটা। নবীজি বলেন ভালো জায়গা দেখো না, যাও বেলালকে ডেকে নিয়ে আসো। তিনি বেলালকে ডাকলেন, বেলাল বেলাল লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, হে নবী আমি হাজির, হে রাসূল আমি হাজির। নবীজি বলছেন বেলাল তোমার হাতে কি আমার মসজিদের দুয়ারের তালার চাবি আছে? কয় আছে। কয় মসজিদের দুয়ার খুলে দাও আর ওই চল্লিশ জন রোমান ক্যাথলিক খ্রিস্টানকে আমার মসজিদে বসতে দাও। সুবহানাল্লাহ। মসজিদে বসলো তারা, ক্যাথলিকরা খ্রিস্টানরা মসজিদে বসলো, অথচ আমাদেরকে কিন্তু গির্জায় ঢুকতে দেয় না, আমাদেরকে মন্দিরে কেউ ঢুকতে দেয় না। কথা বলেন। কিন্তু মুসলমান এত উদার জাতি, তার নবী এত বড় মহান শিক্ষিত, তিনি কি করলেন? মসজিদ খুলে দিলেন। চল্লিশ জন রোমান ক্যাথলিক বসা, নবীজি আসলেন তাদের মাঝে, পরিচয় নিলেন। একজন এডুকেশন মিনিস্টার, তার মানে শিক্ষামন্ত্রী, কত কন্যা নবীর কাছে সমাজ কল্যাণ মন্ত্রী, পূর্তমন্ত্রী, ওই দেশের সবচেয়ে এলিট পার্সন, বড় বড় শিক্ষিত যারা, এই ধরনের একটা টিম, চল্লিশ জনের টিম আসছে আমার নবীর দেশ ভিজিট করার জন্য।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের পরিচয় নিলেন। এবার জিজ্ঞেস করলেন, সালুয়াননি, প্রশ্ন করো কি জন্য এসছো, কোনো জানার থাকলে। ওরা বলছে, হুজুর সব প্রশ্ন ভুলে গেছি, একটাও মনে নেই। নবীজি বলেন, তোমরা সব প্রশ্ন ভুলে গেলে একটাও মনে নাই, কারণ? কারণ হচ্ছে যে আপনি যেভাবে আমাদেরকে সম্মান দিলেন, খেজুর গাছের নিচে বসান নাই, পাহাড়ের ঠান্ডা জায়গায় আপনি বসান নাই, পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা খাইরুল বেকায় মাসাজিদুহা ওয়া শাররুল বেকায় আসওয়াকুহা, পৃথিবীর সবচেয়ে বড় শ্রেষ্ঠতম স্থান হলো মসজিদ, আর সেই মসজিদে আপনি আমাদেরকে বসালেন, আমাদের ধর্মের দিকে তাকালেন না। কথা কন না। আমরা অবাক হয়েছি। তারা বললেন যে আপনি এমনভাবে হ্যামারিং করলেন আমাদেরকে, ধর্মটা এমন সুন্দর করে বুঝাই দিলেন যে এক বৈঠকে বুঝে ফেলছি যে আপনি কে। এক বৈঠকে বুঝাই ফেলছি আপনি কে, অতএব আপনাকে কি প্রশ্ন করব? নবীজি বলছেন, তাও ঝুলিতে একটু খুঁজে দেখো কিছু আছে কিনা। ঠিক এই মুহূর্তে মাঝখানে একজন দাঁড়িয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ মানাবি, আমার বাপকে আপনি বলেন। নবীজি বলেন, আবুকা আবু হুজাফা, তোমার বাপের নাম হলো আবু হুজাফা। লোকটি অ্যাস্টনিস্ট হয়ে গেল, অবাক হয়ে গেল, কিরে বাপের নাম কইয়ে দিস? এটা জাল হয় নাই, আছে না এখন জালে ভর্তি, এটা জাল নাম বলে নাই, ভুয়া নাম বলে নাই, একেবারে অ্যাকুরেট নাম বলেছে, আমার বাপের নাম আবু হুজাফা। নবীজি এবার রোমান ক্যাথলিকদের জিজ্ঞেস করলেন, তোমরা বলো। রোমান ক্যাথলিকরা তারা বলল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলেন তো চাঁদের গায়ে কালো দাগটা কিসের? তৃতীয় আরেকজন প্রশ্ন করল, হে মোহাম্মদ আপনি বলুন তো, মানুষের হাতে যখন শ্বেত হয়, কোনো মানুষ, আমরা খাবার আগে একটু নুন খাই, কি বলেন? খাবার শেষেও কি খাই? নুন খাই। এই আমরা নুন লবণ এটা খাই কেন? প্রশ্ন করছে নবীকে। নবীকে তারা প্রশ্ন করেছে, পৃথিবীতে এমন একটা জায়গা যে জায়গা সূর্যের আলো একবার পড়েছে আর কখনো পড়বে না, কেয়ামত পর্যন্ত জায়গাটার নাম বলেন। নবীজি বলছেন, সালু আননি, প্রশ্ন করো, পৃথিবীর এমন কোনো বিন্দু নাই যে বিন্দুর সম্পর্কে আল্লাহ আমাকে জানান নাই। আমরা কিন্তু সেই নবীর উম্মত, এবং এই নবীর উম্মত হওয়ার কারণে উমর যেমন অর্ধেক পৃথিবীর শাসক হয়েছেন, সেই নবীর উম্মত হওয়ার কারণে বড় পীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী হয়ে গেছে। আর সেই নবীর উম্মত হওয়ার কারণে শাহজালাল ইয়েমেনি এই উপমহাদেশের শ্রেষ্ঠতম সুলতানুল আউলিয়া হয়ে গেছেন।
আর তারই উত্তরসূরি শাহ কামালের বংশধর আল্লামা সাহেব কেবলা ফুলতলী রহমতুল্লাহ আলাই, আল্লামা ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহ আলাইয়ের মতো ব্যক্তিবর্গ আমাদেরকে সত্যের দিশা দিয়েছে। যদি তারা না থাকতেন তাহলে আমরা ডাইলে চাইলে খিচড়ি হইয়া যাইতাম। কথা কন না। ওই যেমন ওরা লেডিস মার্কেট নামাজ পড়াইতেছে, আমরা লেডিস হয়ে যাইতাম। কথা কন না। যখন সেরকম করতো, ঠিক যেমনি নাচাও তেমনি নাচি, পুতুলের কি দোষ, আমরা পুতুল হয়ে যেতাম তার কাছে। কিন্তু আল্লাহর মেহেরবানি আল্লামা সাহেব কেবলা ফুলতলী, সারসিনার সাহেব ফুরফুরা, কারামাত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইয়ের মতো ব্যক্তি বাংলার জমিনকে তারা এমন ভাবে ঈমান এবং ইসলাম দিয়ে গেছেন, এই জমিনে কোনো ওই সালাফি ওই লামজাবির প্রবেশ এটা কখনো তারা সাকসেসফুল হবে না, কোনোদিন তারা সফল হবে না।
তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, সিলসিলায়ে ফুলতলী ফুলতলী জিন্দাবাদ, জিন্দাবাদ, সিলসিলায়ে বদরপুরি বদরপুরি, জিন্দাবাদ, জিন্দাবাদ, সিলসিলায়ে জৌনপুরি জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার নবী বললেন, আমার নবী বললেন, একজনের তো নাম বলে দিয়েছেন বাপের নাম, এবার চাঁদের গায়ে কালো দাগটা কিসের? নবীজি বললেন চাঁদের গায়ে কালো দাগটা হচ্ছে সূর্য আর চন্দ্র যখন তৈরি করছেন আল্লাহ, তখন দুইটার আলো সমান ছিল। আল্লাহ চান আমাদেরকে রাতের বেলা একটু ঘুমা ঘুম পাড়াইতে, এই জন্য আল্লাহ জিবরিল আমিনকে বললেন যে চাঁদের আলোটা কমাই দেন। হযরত জিবরিল আমিন চাঁদের আলো কমাইতে যাইয়া পাখা দিয়ে এরকম ভাবে যখন কমাইতেছে, ওই কমাইতে গিয়ে পাখার আঘাত লাগছে কিসে? চাঁদের গায়ে, এই জন্য দাগ দেখা যাচ্ছে। ওখানে বুড়ি সরকায় কম্বল তৈরি করতেছে, সোয়েটার তৈরি করতেছে, তা কিন্তু না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
খাবার আগে নুন খায়, খাবার পরে নুন খায় কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উত্তর দিয়ে দিলেন, আলী তুমি বুঝাই দাও, ইন্টারপ্রেটার, তুমি তাকে দোভাষী হয়ে বুঝাই দাও যে খাবার আগে পরে যদি কেউ নুন খায় তা আল্লাহ সত্তরটি রোগ থেকে তাকে বাঁচাই দেন। তার মধ্যে একটা হচ্ছে ডিহাইড্রেশন, যদি ডায়রিয়া রোগ হয়, কথা কর না, ডায়রিয়া রোগ। নবীজি বলছেন যদি খাবার আগে একটু নুন মুখে দেয় তাহলে ডায়রিয়া হবে না। এর থেকে বিজ্ঞানীরা ওর স্যালাইন আবিষ্কার করছে। ওর স্যালাইন, যে ওরাল স্যালাইন নুন দিয়ে তৈরি করে। সুবহানাল্লাহ বলেন না কেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলে দিয়ে দিলেন যে পৃথিবীতে ওই জায়গায় সূর্যের আলো একবার পড়েছে আর কিয়ামত পর্যন্ত পড়বে না, সে জায়গাটা হলো নীল নদ, যেখানে হযরতে মুসা পার হয়ে গেছেন, রাস্তা হয়েছিল। ওরা অবাক হয়ে গেল, কিরে ইনি তো সাধারণ নন, ইতিহাস সম্বন্ধে তার জ্ঞান আছে, আকাশের চাঁদ সৌরজগৎ সম্বন্ধে তার জ্ঞান আছে, মাতৃগর্ভে সন্তান কোন বাপ বাপের থেকে জন্ম নিয়েছে সেটা পর্যন্ত তিনি বলে দেন।
তিনি তো সাধারণ নন।